বড় বোন বাসায় আসেনি, তিন মা বোন একত্রে কান্না করছিলাম। আমার জীবনে সেই মুহূর্তটা আমি বিশ্বাস করতে পারবো না। এখনো যে আমি গল্পটা বলছি, আমার কণ্ঠ নড়বড়ে, আমার চোখ দিয়ে পানি ঝরছে। আমার রব এতটাই মহান, তিনি সেদিন আমাকে প্রমাণ দিয়েছিলেন।
আল্লাহু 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 আল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমি ফাতেমা আলী। আজকের গল্পটি আমার। আমি একজন শিক্ষার্থী হওয়ার পাশাপাশি নিজের যথোপযুক্ত সর্বাত্মক প্রচেষ্টা দিয়ে যাই, যেন আমার কোনো দিনই ভাই বোন কখনোই ভেঙে না পড়ে, আল্লাহ তাআলার প্রতি কখনো যেন নিরাশ না হয়ে যায়। কেননা আমি জানি এবং অন্তরের অন্তঃস্থল থেকে এটা মানি যে ধৈর্যের শেষটা সর্বদাই শ্রেষ্ঠ হয়। এই জানা এবং মানার পিছনে রয়েছে আল্লাহ তাআলার অসম্ভব এক মোজেজা। সালটা ছিল দুই হাজার একুশ। আমি এসএসসি ক্যান্ডিডেট, অর্থাৎ ম্যাট্রিক পরীক্ষার্থী। ঘটনাটি স্পষ্ট করার জন্য একটু পিছনে ফিরে যাই। দুই হাজার চোদ্দ মাদ্রাসায় তখন আমি কুরআন খতমের সেশনে ছিলাম। যেহেতু আমি আমাদের নিজস্ব মাদ্রাসায় পড়াশোনা করতাম, আমার বড় বাবা মরহুম আলম সাহেব কর্তৃক নির্মিত, এবং সেখানে হেফজ বিভাগ ছিল না। এমতো অবস্থায় কুরআনে হাফিজা হওয়ার জন্য এবং হেফজ বিভাগে ভর্তি হওয়ার জন্য আমাকে মাদ্রাসা পরিবর্তন করতে হবে। ব্যাস, আমাদের বাড়ির আশেপাশে বহু খোঁজাখুঁজি করেও কোনো মাদ্রাসা পেলেন না। যাও পেয়েছিলেন থেকে পড়াশোনা করতে হবে। সন্তানদের থেকে দূরে থাকা আমার মার পক্ষে কখনোই সম্ভব না। এমতো অবস্থায় আমার বড় আপুর পরামর্শে আমাদের বাড়ি থেকে তিন মিনিটের দূরত্বে একটি স্কুলে আমাকে ভর্তি করিয়ে দেন। তারপর স্কুলে এসে দেখি সম্পূর্ণ ভিন্নধর্মী এক নতুন পাঠ্যক্রম, যা আমার মাথার উপর দিয়ে যাচ্ছিল। পঞ্চম শ্রেণীর ইংরেজি বইটা হাতে নিয়ে দেখি এই মডেলের তো কোনো কিছুই আমি বুঝতে পারছি না, সব কিছু আউট অফ my head. আমি তো পড়ে এসেছি A for apple, B for ball, এখন দেখি ভিন্নধর্মী একটি প্যাটার্ন আমার সামনে। আর গণিতের যে ব্যাপারটা, ভাই রে ভাই, এটা তো আমার মাথায় ঢুকার কোনো পজিশনেই ছিল না। একটু একটু করে স্ট্রাগল করছিলাম। আমার পড়ার প্রতি মনোযোগ দেখে শিক্ষকরা আমাকে এ সেকশনে পাঠিয়ে দিলেন, যাদের একমাত্র লক্ষ্য হচ্ছে গোল্ডেন এ প্লাস পাওয়া। তখন স্কুলে একজন শিক্ষক ছিলেন, তার কথা উল্লেখ না করলেই নয়। তিনি আমাকে অত্যাধিক স্নেহ করতেন, এই কারণেই যে আমি কোনো প্রাইভেট টিউশনে পড়াশোনা করতাম না। তারপর শুরু হয়ে যায় প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষা, যে পরীক্ষায় সব বিষয়ে আমি এ প্লাস পেলেও গণিতে একটুর জন্য মিস হয়ে যায় এবং আমার পয়েন্ট ছিল ফোর পয়েন্ট নাইন ফোর। তারপর ষষ্ঠ শ্রেণীতে ওঠার পর যখন আমি পুরো ক্লাসে চতুর্থ অবস্থান গ্রহণ করলাম, তখন প্রভাবশালী শিক্ষকরা বলতে লাগলেন যে কোনোভাবে হোক এক থেকে দশ পর্যন্ত শিক্ষার্থী আমাদের কোচিং সেন্টারে থাকতে হবে। তারপর একদিন ক্লাসে এসে ঘোষণা দিলেন, রোল চার কার? তখন আমি দাঁড়িয়ে বললাম, আমি।
বলল, কোচিংয়ে ভর্তি হচ্ছ না কেন? তখন আমি প্রতি উত্তর করলাম, আমি বাহিরে বের হতে ভয় পাই। তখন বলল, স্কুলে কিভাবে আসো? আমি বললাম, স্কুল আমার বাড়ির দুই থেকে সর্বোচ্চ তিন মিনিটের দূরত্ব হবে। তারপর তাদেরকে বললাম, আমার ব্যক্তিগত শিক্ষকের প্রয়োজনীয়তা নেই, আমার আম্মু রয়েছে। যদিও আমার আম্মু ছিলেন মাদ্রাসার শিক্ষিকা এবং সেই শুরু থেকে কখনোই আমি কোনো ব্যক্তিগত শিক্ষক গ্রহণ করিনি। আমার একমাত্র শিক্ষক ছিলেন আমার মহান রব। ব্যাস, সম্পূর্ণ শিক্ষক মহল আমার পিছনে লেগে যায়, যে কোনোভাবেই হোক এই মেয়েকে কোচিংয়ে নিয়ে আসতে হবে, এই মেয়েকে দামাতে হবে। তারপর থেকে পরিশ্রমের মাধ্যমে নিজের দক্ষতা এবং যোগ্যতাকে বৃদ্ধি করতে লাগলাম, কেননা এখানে আমার সাহায্যকারী একমাত্র আমার রব ছাড়া আর কেউ নন। প্রত্যেকটা ক্লাসে আমি ফুল অ্যাটেন্টিভ ছিলাম। তারা এক পৃষ্ঠা লিখতে বললে আমি পাঁচ পৃষ্ঠা লিখতাম, দুই পৃষ্ঠা পড়তে বললে আমি দশ পৃষ্ঠা পড়তাম। আমি এটা ভালো করেই বুঝতাম তারা আমার ব্যাপারে ছিলেন সুযোগ সন্ধানী, যেই সুযোগ আমি তাদেরকে কখনোই দিব না। নিজের ইংরেজির প্রতি যেই ফিয়ার ছিল সেটাকে এভাবে কাটিয়েছি। এক পর্যায়ে পুরো স্কুল আমাকে এক নামে চিনত, ইংরেজি শিক্ষিকা। এই খেতাবটিতে আখ্যায়িত করার কারণ ছিল ক্লাসে আমি সর্বদাই ইংরেজিতে কথা বলতাম এবং কখনো যদি শিক্ষকের কোনো ত্রুটি হতো তখন আমি বিনয়ের সাথে বলতাম, ম্যাম এটা হয়তো এরকমভাবে হবে। তখন ম্যামও আমার যথেষ্ট প্রশংসা করতেন। তারপর রেজাল্টের দিন জানতে পারি যেখানে আমার প্রথম হওয়ার কথা সেখানে আমি সপ্তম স্থান দখল করেছি। যদিও এর পেছনে ষড়যন্ত্র আমার জানা ছিল। যাই হোক, লাইফে আপস অ্যান্ড ডাউনস তো থাকবেই, আল্লাহ তাআলার উপর ভরসা ছিল। তারপর আমার প্রিয় শিক্ষক, যদিও তিনি ছিলেন ষড়যন্ত্রকারীদের মধ্যে প্রধান, তিনি আমাকে ডেকে বলছেন, দেখো প্রিয়াঙ্কা, শিক্ষকদের মধ্যে কেউ আমাকে প্রিয়াঙ্কা অথবা ফাতেমা আলী নামে অব্যাহত করতেন, যদিও আমার পুরো নাম ছিল প্রিয়াঙ্কা আক্তার ফাতেমা। প্রিয়াঙ্কা এই নামটি আমার আন্টিরা খুব আদর করে রেখেছিলেন, সুতরাং এই নামটি চাইলেও আমি পরিবর্তন করতে পারিনি। তারপর শিক্ষক বললেন, ষষ্ঠ শ্রেণী, পঞ্চম শ্রেণী, সপ্তম শ্রেণী এগুলো খুব সহজ শ্রেণী, এগুলো তুমি পেরে উঠেছ। তবে কোনো শিক্ষকের সহযোগিতা ছাড়া তুমি যদি মনে করো অষ্টম শ্রেণীতে তুমি পারবে, তবে তুমি বোকার স্বর্গে রয়েছ। অষ্টম শ্রেণীতে বোর্ড পরীক্ষা রয়েছে, যেটা অনেক বেশি কঠিনতর, সুতরাং তুমি আমার কোচিংয়ে ভর্তি হয়ে যাও। তখন তাকে নিচের দিকে তাকিয়ে বিনয়ের সাথে প্রতি উত্তর করলাম, আমি রাস্তায় বের হতে ভয় পাই, আল্লাহ ভরসা, তিনি আমাকে দেখবেন। তারপর তিনি বললেন, ঠিক আছে যাও, দেখা যাবে। তারপর আমার প্রিয় শিক্ষক ক্লাসে এসে জিজ্ঞেস করে, ইংরেজিতে সর্বোচ্চ মার্কস কত? তখন সকলে এক বাক্যে বলে উঠে, ইংরেজি প্রথম পেপার একশোর মধ্যে আটানব্বই এবং দ্বিতীয় পেপারে পঞ্চাশের মধ্যে উনপঞ্চাশ প্রিয়াঙ্কা অর্জন করেছে। তারপর সে বলে, ওয়েল অ্যাকুইজিশন ইন্ডের। পর মুহূর্তে তার এক শিক্ষার্থী বলে ওঠে, সে তো আমাদের ইংরেজি শিক্ষিকা, ইংরেজিতে এক্সপার্ট হতেই পারে, তবে গণিতে তো সে দুই যোগ দুই করতে পারে না। এটা বলে হাসাহাসি করা শুরু করে। বাক্যটি শোনা মাত্রই আমার ব্রেন সম্পূর্ণ নাম হয়ে গিয়েছিল এবং কথাটা আমার ব্রেনে এমনভাবে স্টাক হয়েছিল, পরক্ষণে আমি আমার বাড়িতেও কারোর সাথে কথা বলিনি। কথাটি তো সত্যি ছিল, কেননা আমি আমার ফুল ফোকাস একমাত্র ইংরেজিতে দিচ্ছিলাম। ক্লাসের মধ্যে সব সাবজেক্টে হায়েস্ট স্কোর অর্জন করতাম, শুধুমাত্র গণিতের মধ্যে পঞ্চাশ ষাট এই ঘরে অবস্থান করতাম, কখনোই সত্তর আশির ঘরে উঠতে পারিনি। সুতরাং কথাটি যথোপযুক্ত ছিল। এই গণিতই তো সেই গণিত, যেই গণিতের কারণে পঞ্চম শ্রেণীতে আমার জিপিএ ফাইভ মিস হয়ে গিয়েছিল। তারপর আল্লাহ তাআলাকে বললাম, হে রব, আপনি খেয়াল রাখবেন। তারপর থেকে শুরু করে দিলাম গণিতের উপর ফুল ফোকাসড। তারপর ঠিক দ্বিতীয় সেমিস্টারেই গণিতে এ প্লাস পাইয়ে তাদের মুখ বন্ধ করে দিলাম। তারপর চূড়ান্ত মডেল টেস্টে এক মার্কের ব্যবধানে আমি প্রথম স্থান অর্জন করতে পারিনি এবং এটি ছিল সুস্পষ্ট ষড়যন্ত্র। তারপর বোর্ড পরীক্ষায় এখানে কারো ক্ষমতা নেই আমাকে আটকানোর। তারপর আমি গোল্ডেন এ প্লাস পাইয়ে তাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। তারপর যখন আমি বিজ্ঞান বিভাগে ভর্তি হই, তখন শিক্ষক আবার আমাকে ডেকে বললেন, দেখো প্রিয়াঙ্কা, অষ্টম শ্রেণী, জিপিএ ফাইভ পাওয়া খুব বেশি কঠিনতর নয়। এখানে সায়েন্সের মতো সাবজেক্ট নিয়ে নিজের কর্তৃত্ব চালাতে গেলে পুরো দমে ধরা খাবে। সুতরাং আর কোনো কথা নয়, কাল থেকে তুমি আমার কোচিংয়ে যাবে। তখন তার দিকে তাকিয়ে আমি কোনো কথা বলতে পারিনি, নিচের দিকে তাকিয়ে বিনয়ের সাথে চলে আসি। পরের দিন যখন আমি ক্লাসরুমে যাচ্ছিলাম, তখন তিনি আমাকে থামিয়ে বলে, কোচিংয়ে যাওনি কেন? তোমার সমস্যা কি? তুমি তো পারবে না, তুমি বুঝতে কেন পারছো না? তখন আমি নিচের দিকে তাকিয়ে বিনয়ের সাথে বললাম, আমি ক্ষমা প্রার্থী। তখন সে আমার দিকে তাকিয়ে বলল, তোমার তো টাকা দিতে হবে না, তুমি শুধু যেয়ে বসে থাকবে। আমরা চাই তোমার মতো ভালো স্টুডেন্ট যেন দমে না যায়। বিজ্ঞানের প্রত্যেকটা শিক্ষকরা একটা কম্পিটিশনে ছিলেন যে যে কোনোভাবেই হোক প্রিয়াঙ্কাকে আমাদের কোচিং সেন্টারে নিয়ে আসতে হবে। তারপর প্রত্যেকটা কোচিং সেন্টার আমার জন্য বিনামূল্যে দরজা উন্মুক্ত করে দিলেন। আমি মনে মনে ভাবলাম, আমার রবের দরজা উন্মুক্ত থাকলে আমার জন্য যথেষ্ট হবে, অন্য কোনো দরজার আমার প্রয়োজন নেই। তারপর যেমন কথা তেমন কাজ। সায়েন্স নিয়ে প্রথম সেমিস্টার পরীক্ষায় আমি ফাতেমা আলী প্রথম স্থান অর্জন করি। তারপর আমার প্রথম শিক্ষক ক্লাসে এসে বললেন, কে প্রথম স্থান অর্জন করেছে? সকলে এক বাক্যে বলে উঠল, ফাতেমা। তখন তিনি আমার দিকে তাকিয়ে মুচকি হেসে বললেন, দাঁড়াও। তার দিকে তাকিয়ে আমিও মুচকি হাসলাম এবং পরক্ষণেই তিনি সকলের সামনে একটি কথা বললেন, যে কথাটি এরকম ছিল, যেই নৌকার মাঝি ভালো সেই নৌকা এগিয়ে যাবেই যাবে, হোক সেই নৌকা ভাঙা। তারপর সেই শিক্ষক একদিন আমার ছোট বোনের ক্লাসে গিয়ে বলে, ফাতেমা তো পাগল হয়ে যাবে, সে কোনো কারিকুলাম অ্যাক্টিভিটিসে অংশগ্রহণ করে না, কোনো খেলাধুলায় অংশগ্রহণ করে না, সারা দিন রোবটের মতো পড়াশোনা করে, এই পড়া দিয়ে কোনো কিছুই হবে না। এই কথাটি শুনে আমি অনেক বেশি কষ্ট পেয়েছিলাম এবং তার সামনে সেদিনই স্কুলের বিতর্ক প্রতিযোগিতায় নাম দেই। সেদিন বাড়িতে ফেরার পর রাতে তাহাজ্জুদ নামাজে কান্নাকাটি করে রবের কাছে বলেছিলাম, রব আপনি খেয়াল রাখবেন।
ঠিক পরের দিন পুরো স্কুলের মধ্যে আমার দল জয়ী হয়েছিল এবং সর্বশ্রেষ্ঠ বক্তা হিসেবে জয়ী হয়েছিলাম আমি ফাতেমা। পরক্ষণে পুরস্কার দেওয়ার সময় তিনি আমাকে বিদ্রুপ করে বলেছিলেন, এই তো চলে এসেছে আমাদের the one and only চাপাবাজদের leader. তখন তার দিকে তাকিয়ে মুচকি হেসে বললাম, এটা আমার জন্য সম্মানের এবং গর্বের। তারপর স্কুলের বাৎসরিক প্রতিযোগিতা মিউজিক্যাল চেয়ার গেমে নাম দিলাম। দুই রাকাত হাজতের নামাজ পড়ে আমি খেলায় অংশগ্রহণ করেছিলাম। ঠিক আল্লাহ তাআলা আমাকে বিজয় দিয়েছিলেন। পুরো স্কুলের মধ্যে আমি প্রথম পুরস্কার বাড়িতে নিয়ে এসেছিলাম। আমি আমার জীবনে সর্বদা আল্লাহ তাআলার দুটি নাম পাঠ করতাম। একটি ছিল আল আলিমু অর্থাৎ জ্ঞান দানকারী এবং আরেকটি ছিল আল ফাত্তাহু অর্থাৎ বিজয় দানকারী। এই দুইটি নাম সর্বদা আমি জিকির করতাম অন্তরে। প্রতি ধাপে প্রতি পদক্ষেপে আমি আমার রবের এই দুটি নাম জিকির করতাম এবং রবের কাছে কান্নাকাটি করে চাইতাম। হাজতের নামাজ পড়তাম, তাহাজ্জুদের নামাজ পড়তাম। আমার জীবনে কখনোই আমার রব আমাকে পরিত্যাগ করেননি, সর্বদা তিনি আমাকে সঠিক পথটা দেখিয়ে দিয়েছিলেন। তারপর শুরু হয় ম্যাট্রিক পরীক্ষা। করোনার প্রকোপ থাকায় ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি এই তিন সাবজেক্টে পরীক্ষা নেওয়া হয়। ফিজিক্স পরীক্ষার দিন আমি সারা রাত জেগেছিলাম, একটি মুহূর্তের জন্য ঘুমাইনি। এমত অবস্থায় পরীক্ষার হলে এসে আমি সম্পূর্ণ নার্ভাস হয়ে যাই। কেন যেখানে আমি বসেছিলাম সেই জানালা বরাবর রাস্তায় আমার ওই শিক্ষক দাঁড়িয়েছিলেন এবং তাকে দেখে আমার মাথায় একটা জিনিসই ঘুরপাক খাচ্ছিল, যে কোনোভাবে হোক তাকে জবাব দিতে হবে। পরীক্ষার হলে আমার দুই চোখ বেয়ে পানি ঝরছিল এবং একটা জিনিস মাথায় ঘুরছিল, এত শত মানুষের এক্সপেকটেশন আমার প্রতি, সবকিছু যদি আমি ডাউন করে দিই আমি পারবো না এই প্রতিযোগিতা অংশগ্রহণ করতে। যদিও আমার প্রস্তুতি ছিল একশো পার্সেন্ট, তারপর আমি এতটা নার্ভাস হয়ে গিয়েছিলাম। আল্লাহ তাআলার নাম পাঠ করতে থাকলাম। তারপর আল্লাহ তাআলার উপর সবকিছু ছেড়ে দিয়ে আমি শান্ত হয়ে লেখা শুরু করলাম। এমতো অবস্থায় আমি সারা রাত ঘুমাইনি, যার ফলশ্রুতিতে আমার মাথায় কোনো কিছু কাজ করছিল না। সহজ প্রশ্ন যেগুলো আমি বারবার রিভাইজ দিয়ে এসেছি সেগুলো আমার মাথায় কাজ করছিল না। ফিজিক্সের সূত্রগুলো প্রয়োগ করতে পারছিলাম না। প্রশ্নে একটি প্রশ্ন ছিল যেটা ছিল দর্পণ নিয়ে, সেটাতে কোনো সূত্রের প্রয়োগ ছিল না। সুতরাং আমি মনে করলাম না, আমি এটা করব না। কেন এটা করলে আমি আমার রবের সহযোগিতা যে পাচ্ছি সেটা আমি কিভাবে বুঝবো? সুতরাং আমি ওইটা স্কিপ করে যেটাতে ভয়ঙ্কর সূত্র সেটা ধরলাম। তারপর দুইটা প্রশ্নের উত্তর করতে হবে, আমি কোনোটাই মিলাতে পারছিলাম না। বারবার সূত্র প্রয়োগ করতে থাকলাম, কোনোভাবে উত্তর মিলছিল না। এরকমভাবে এক পৃষ্ঠার কাটি পরের পৃষ্ঠারে চলে যাই, কোনোভাবে আল্লাহ তাআলার নাম পাঠ করছিলাম আল আলিম ও আল আলিম, কোনোভাবে আমার মাথায় কোনো কাজ করছিল না, উত্তর মিলাতে আমি পারিনি। সময় শেষ হয়ে গিয়েছে।
রাত জাগার ফলে আমার মস্তিষ্ক নাম হয়ে গিয়েছিল। দুইটা প্রশ্ন উত্তর করার ছিল, দুইটাই আমি উত্তর মিলাতে অক্ষম। শিক্ষক খাতা টানছেন, আমার দুই চোখ বেয়ে পানি ঝরছে, আর স্মৃতিতে একমাত্র আমার আম্মুর চেহারা, যে এই মানুষটা আমার ব্যর্থতা কিভাবে সহ্য করবে। পর্যবেক্ষককে বিনীতভাবে কান্না বিজড়িত কণ্ঠে বললাম, দুইটা মিনিট। তিনি বললেন, সম্ভব না। খাতাটা হাত থেকে টান মেরে নিয়ে নিলেন। ব্যাস, হল থেকে কান্না করতে করতে বের হলাম এবং আমার আম্মু আমাকে দেখে বুঝে গিয়েছিলেন, তিনি আমাকে আর কোনো প্রশ্ন করেননি। ওই শিক্ষক বাহিরে আমাকে দেখে, আমার চোখের পানি দেখে তো তিনি মহা খুশি। দুই চোখ বেয়ে পানি ঝরছে, হাঁটছি আর ভাবছি। আসার সময় আমি ড্রেসটা পরার সময়টুকু পাইনি। আমার দুই বোন আমাকে প্রস্তুত করে দিয়েছিলেন। সেই বোনরা নিশ্চয়ই আমার ভালো একটি সুখবর পাওয়ার জন্য অপেক্ষা করছেন। তাদেরকে আমি কি জবাবটা দিব? তারপর বাসায় আসার পর সব খুলে বললাম যে ফিজিক্সে আমি ফেল করেছি। তখন আমার বড় বোন দৃঢ় আত্মবিশ্বাস নিয়ে বলল, এটা তো কখনোই সম্ভব না, তোমার মতো শিক্ষার্থী যদি ফেল করে, পুরো বাংলাদেশে এমন কোনো শিক্ষার্থী নেই যে পাশ করবে। তখন বললাম, আমি তো একটা প্রশ্নেরও উত্তর করতে পারিনি, দুইটাই কাটা যাবে, আমার পাশ আসার কোনো নিশ্চয়তা নেই, আমি আর কোনো পরীক্ষা দিব না। এই একটি সাবজেক্টের জন্য পরের বছর তো পরীক্ষা দিতেই হবে, আমি আর পরীক্ষা দিতে যাব না। দুই দিন পর কেমিস্ট্রি পরীক্ষা, আমি আর বইয়ে হাত দিইনি। যেই শিক্ষার্থী কিনা পানিটা পর্যন্ত নিয়ে পান করে না, সেই শিক্ষার্থী আর বইয়ের কাছেও যায় না। বিছানায় শুয়ে শুয়ে কান্না করছিলাম আর ভাবছিলাম। একদিন স্কুলে একজন শিক্ষক আমাদের ক্লাসে আসেন এবং এসে আমাকে প্রশ্ন করেন, বলো এই অধ্যায়ের কোথা থেকে প্রশ্ন করব? তখন আমি বললাম, আপনার যেখান থেকে ইচ্ছে হয়। তিনি বিদ্রুপ করে বললেন, আমি যদি বইয়ের অন্য কোনো অধ্যায় থেকে করি? তখন আমি বললাম, নিঃসন্দেহে করুন। তখন তিনি বললেন, পুরো বই থেকে কোশ্চেন করলে? তখন আমি দৃঢ় বিশ্বাস নিয়ে বললাম, আল্লাহ ভরসা, আপনি যেখান থেকে ইচ্ছা হয় সেখান থেকেই প্রশ্ন করুন। পড়া ছিল দ্বিতীয় অধ্যায়, তিনি আমাকে বারো অধ্যায় থেকে প্রশ্ন করলেন। আমি চোখ বুজে অকপটে প্রশ্নের উত্তর দিয়ে গেলাম। তারপর তিনি থমকে গেলেন এবং আকস্মিকভাবে আমার দিকে চেয়ে রইলেন এবং আমাকে বললেন, যেদিন রেজাল্ট দিবে সেদিন তুমি আমার সাথে দেখা করবে। ঘটনাটি মনে করে আল্লাহর উদ্দেশ্যে বললাম, দেখুন রব, আমি কি উত্তর দিব তাকে? আপনি আমাকে তুচ্ছ থেকে তুচ্ছ জায়গায় সাহায্য করেছিলেন, আপনি আমাকে এরকম বড় এক জায়গায় আঘাত করলেন। এই পর্যন্ত তো কখনোই আমি আপনাকে ডেকে নিরাশ হইনি, তবে কেন এখন আপনি আমাকে এইভাবে পরাজিত হতে দিলেন? ঠিক তিন মাস পর আমি সকলের উপহাসের শিকার হব। কেন রব আপনি আমাকে স্বপ্ন দেখিয়ে সেই স্বপ্ন ভেঙে দিলেন? ঠিক তিন মাস পর পুরো স্কুল আমার উপর বিদ্রুপ করবে, সকলে বলবে, তোমার রবের উপর না তুমি ভরসা রেখেছিলে, কি প্রতিদান দিলেন তিনি? আমি কি জবাব দিব রব? তারপর আমার বড় বোনের জোড়াজুড়িতে আমি পরীক্ষাগুলো দিই, যদিও বইয়ের ধারে কাছেও যাইনি, কেননা আমি জানতাম আমি ফেল করব, পরের বছর আমার আবার পরীক্ষা দিতে হবে।
পরীক্ষা শেষ, রবের প্রতি বিশ্বাস ছিল নড়বড়ে, প্রায় ভেঙে গিয়েছিল। সেই বিশ্বাসকে গিট দিয়ে মজবুত করলাম। পুরো তিন মাস আমি তাহাজ্জুদ নামাজ আদায় করলাম। রবের উদ্দেশ্যে বললাম, হে আমার প্রতিপালক, আপনার অস্তিত্বে আমার বিন্দু পরিমাণ সন্দেহ নেই। এটা আমি ভালো করেই জানি, আপনি সবকিছু শোনেন। আপনার নবী বলেছেন না, দোয়ার মাধ্যমে ভাগ্যকে পরিবর্তন করা যায়। নিশ্চয়ই আপনি এবং আপনার বন্ধু মিথ্যা থেকে পবিত্র, এবং এটাই হচ্ছে আমার দোয়া কবুলের দলিল। এই দলিলই তো আমার জন্য যথেষ্ট। আমি বিশ্বাসী আপনি কারো কাছে আমাকে অসম্মানিত হতে দিবেন না, আপনি মহান। ব্যাস, সেদিন রাতে আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম মুখস্থ করে ফেললাম এবং তিন মাস আল্লাহ তাআলার নিরানব্বইটি নামের জিকির করতে লাগলাম। আমি ফেল করব এটা ছিল সুনিশ্চিত, তবে আল্লাহ তাআলার ভালোবাসা, তার দয়া মায়া, তার রহমত এবং তার মোজেজা, এর প্রতি ছিল আমার সন্দেহহীন ভরসা। দোয়া পাথরেও ফুল ফোটাতে পারে। সুতরাং আমি আমার চোখকে মুছে বললাম, এই তিন মাস কোনো কান্নাকাটি নয়, শুধুমাত্র দোয়া আর দোয়া। আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে যাব। নিশ্চয়ই তিনি মহান সত্তার ধারক এবং মিথ্যা থেকে পবিত্র, আল কুদ্দুস। সকাল বারোটায় রেজাল্ট দিবে। সারা রাত আমি ঘুমাইনি, তাহাজ্জুদ নামাজ আদায় করেছি। আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম জিকির করতে করতে আমার মুখ ব্যথা হয়ে গিয়েছে। সকাল বারোটা বাজে। আম্মু এক পাশে বসা, ছোট বোনের হাতে ফোন এবং আমার হাতে পবিত্র কাবা শরীফের ছবি। আল মুহাইমিনু, আল মুহাইমিনু, হে রক্ষাকর্তা, আল্লাহ তাআলার এই নামটি পাঠ করছিলাম। আমার সাহস ছিল না রোল ইনপুট দেওয়ার। ছোট বোন দিয়ে চিৎকার করে উঠে, চিৎকার করে বলে জিপিএ ফাইভ। বড় বোন বাসায় আসেনি। তিন মা বোন একত্রে কান্না করছিলাম। আমার জীবনে সেই মুহূর্তটা আমি বিশ্বাস করতে পারবো না। এখনো যে আমি গল্পটা বলছি, আমার কণ্ঠ নড়বড়ে, আমার চোখ দিয়ে পানি ঝরছে। আমার রব এতটাই মহান, তিনি সেদিন আমাকে প্রমাণ দিয়েছিলেন। আমার আম্মু কাঁদতে কাঁদতে আমার কপালে চুমু এঁকে দেন এবং পরক্ষণে আমি জায়নামাজ বিছিয়ে সেজদায় তিন ঘন্টা কান্না করেছি। সেটা ছিল আমার জীবনের সর্বশ্রেষ্ঠ, সবথেকে দীর্ঘতম সেজদা। এটি ছিল আমার রবের পক্ষ থেকে আমার জন্য প্রকাশ্য সাহায্য। তিনি দোয়া কবুলকারী। তিনি মর্যাদা রেখেছিলেন তার হাবিবের, তিনি সম্মান রাখতে জানেন।
As I look to nature beauty.